আজকের কবিতা আমি বিবেকানন্দ বলছি আমি সিংহের মতো গর্জন করি বজ্রের প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু গাঢ় শঙ্খের মতন আমার শক্তি শরণার্থীকে বিপুল করতে পারিনি তারা মিশে গেছে যেরকম ভাবে দুধে মিশে যায় চিনি হোক না হেলেন হোক না ইহুদি হোক বলে ভিয়া চিন জীবন পেয়েছে দুঃখ ঘাসের স্পর্শে আমার ভারতবর্ষে উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি গর্বিত হিন্দু আমার শরীরে ম্যাথর রয়েছে আমার শরীরে মুচি আমার শরীরে শবর এসেছে ধমনি হয়েছে সুচি দুমুঠো অন্ন যদি পাই আমি তোমাকে না দিয়ে পারি তম সার তীরে মন্ত্র করেছি মারতে পারেনি মারি উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু বর্গীরা এসে খেয়ে গেছে ধান অভুক্ত হয়ে থেকেছি না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান আমি তোমাদের আমি বিপদের আমি অভাগার আমি ম্লেচ্ছের আমি জবনের আমি খ্রিস্টের রাজবংশের রাজবংশের আমি রক্ষক আমি ভগবদ্গীতা গীতা কাব্যে মহান জীবনে উপেক্ষিতা ইরানের থেকে ককেশাস থেকে মরুগান্ধার মিশরের থেকে মাচু পিচুয়ার মেক্সিকো থেকে থেকে বাউলের ফকিরের থেকে হরিয়ানা থেকে হরিনাবি থেকে যাদবপুরের ক্যান্টিনে গানে রহমান থেকে সুরনিশ লাহোরের সুরে ভাটিয়ালি করি কুর্নি আমার ভেতরে ঠুংরি ভজন আছে রাম আছে সীতা আমার ভেতরে আল্লাহ রয়েছে আছে ভগবদ গীতা সাকান্ন খাই তুমি খাও পশু পাখি তাই বলে হব ক্রুদ্ধ আমি সারনাম বুদ্ধ ও সারনাম বুদ্ধ অন্ধকে আমি আলো এনে দিই খঞ্চেদি জষ্টি। গৃহ করে দাও গৃহ নয় ওরে গৃহ নয় এই বস্তি ডাক দলিতকে বামুনকে ডেকে আনত এক থালাতেই ওদের জন্য রেখেছি বেদ বেদান্ত গরিবের ঘরে ভূমিষ্ট হলো যিশু ভেসে আসে তার কান্না কান্নার কোনো জাত আছে নাকি আছে নাকি হিরে পান্না মায়ের দুধের চাইতে আছে নাকি ধর্ম মানব জমিন চাষ করি আমি গাছ লাগানোই কর্ম বালি বেলুড়ের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু মাথাও উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু নমস্কার